না। তোর ওই সাইডটা ঠিক আছে? কোনো সমস্যা হলে আমার কইস, আমি কিন্তু এই সাইডে আছি বইয়া। কোনো ঝামেলা টামেলা হলে আমার কাছে কইস কিন্তু। হ্যাঁ, কোনো চিন্তা করিস না। হ্যাঁ হ্যাঁ, আমি আছি,
আরে হয় শুনলাম রাজনীতি তো এখন মাঠ গরম আসলে।
ঠিক আছে। আমার জানাইস।
আরে আরে বন্ধু, তুই এখানে, তুই নাকি রাজনীতি শুরু করছিস?
হ্যাঁ হ্যাঁ, আমার জানাইস সব। আমার হ্যাঁ বন্ধু, খারাপ ফোনটা কাইটা লই। ওই রাখ, আমার বন্ধু বান্ধব আছে, কোনো কথা কম এখন, তুই সাইডটা দেখ। হ্যাঁ রাখ।
করবি রে এই দেশের।
আরে বন্ধু, আমি কি এখন থেকে রাজনীতি করি? আমি তো এরশাদের আমল থেকে রাজনীতি করি। তোমরা কি ভাবছো আমারে? হ্যাঁ, আমার পার সম্বন্ধে জানো তোমরা?
তা তোর দলের নাম কি দোস্ত?
আমার দলের নাম বন্ধু বিপিপি, তুমি জানো না?
বিপিপি মানে?
বিপিপি মানে হইলো বাংলাদেশ প্রেজেন্ট পার্টি,
ও মানে সুবিধাবাদী দল, এই তো।
সুবিধাবাদী দল। যে দল যখন যেই ক্ষমতায় আহে আমি সেই দলই করি।
আরে বন্ধু, তাহলে তো তুই গুলালো সব তরকারিতেই চলিস।
আসলে গোল আলু।
আসলে গুলালো।
তা তোরা আলু পটল আর যাইছে বল।
আচ্ছা, তোর নাম কি কি হয়?
আর বলিস না বন্ধু, এই এরশাদের সময় মোখলেস হোসেন, আর আওয়ামী লীগের সময় মোখলেস শেখ, বিএনপির সময় মোখলেসুর রহমান।
আর এখন কি নাম?
এখন তো সমন্বয়ক মোখলেস ভাই, যেটা চলতেছে এখন।
আর সামনে কি নাম হবে?
এই মোখলেস ইসলাম হইতে পারে, আবার মোখলেসুর রহমান হইতে পারে।
তোমার থেকে আসলে বহুত কিছু শিখলাম ভাই, যেগুলো আমাদের বাদ বাকি জীবনে কাজে লাগবে।
তুমি তো আমাদের আইডল। আমার ভাই তোমার ভাই, মুখলেসুর ভাই মুখলেসুর ভাই, আমার ভাই তোমার ভাই, মুখলেসুর ভাই মুখলেসুর ভাই, আমার ভাই তোমার ভাই, মুখলেসুর ভাই মুখলেসুর ভাই।
আমার ভাই তোমার ভাই, মোখলেসুর ভাই মোখলেসুর ভাই, আমার ভাই তোমার ভাই, মোখলেসুর ভাই মোখলেসুর ভাই, আমার ভাই তোমার ভাই, মোখলেসুর ভাই মোখলেসুর ভাই।